ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে উপদেষ্টা পরিষদে পরিবর্তনের আভাস মিলছে। সরকারের দায়িত্বশীল সূত্র জানিয়েছে, তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম এবং স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই পদত্যাগের পরামর্শ দেয়া হয়েছিল। তবে হঠাৎ করে এই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টাকে সরে যাওয়ার পরামর্শে রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন উঠেছে। সূত্র বলছে, মাহফুজ আলম এখনও নির্বাচনে অংশ নেওয়ার আগ্রহ দেখাননি এবং সরকারে থাকতে চান। অন্যদিকে আসিফ মাহমুদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন, তবে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। এ বিষয়ে সরাসরি মন্তব্য পাওয়া যায়নি দুজনের কারও কাছ থেকে। গত ১৪ই আগস্ট আসিফ মাহমুদ সাংবাদিকদের জানান, তাফসিল ঘোষণার আগেই তিনি দায়িত্ব ছাড়বেন। অন্যদিকে ২৮ সেপ্টেম্বর এক অনুষ্ঠানে মাহফুজ আলম বলেন, ২ মাস ধরে পদত্যাগ করা নিয়ে অনিশ্চয়তায় ভুগছেন। দায়িত্বশীল সূত্রের তথ্য অনুযায়ী, ছাত্র উপদেষ্টারা চান অন্তত একজন ছাত্র প্রতিনিধি উপদেষ্টা পরিষদে থেকে যাক, যাতে তাদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রের সুযোগ না থাকে। রাজনৈতিক মহলের ধারণা, এই দুই ছাত্র উপদেষ্টা এনসিপির ঘনিষ্ঠ এবং দলটির পরামর্শক হিসেবে কাজ করেন। জুলাই সনদ স্বাক্ষর নিয়ে সৃষ্ট সংকটের সময়ও তারা এনসিপি নেতাদের সঙ্গে বৈঠকে অংশ নিয়েছিলেন। এনসিপি নেতাদের দাবি, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় সব দলের কাছ থেকেই উপদেষ্টা মনোনয়ন নেওয়া হয়েছে, তাই শুধু দুই ছাত্র উপদেষ্টাকে সরিয়ে নেওয়ার পদক্ষেপ গ্রহণযোগ্য নয়। লেখক এবং গবেষক মহিউদ্দিন আহমেদ বলেছেন, উপদেষ্টা পরিষদ নিয়ে এসব আলোচনা অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। তার মতে, দুই উপদেষ্টার উচিত পদত্যাগ করা, যা প্রকাশ্যে জানানো যে তারা নির্বাচনে অংশ নেবে না এবং এনসিপির সঙ্গে কোনো সম্পর্ক নেই।